আমি চোদ্দ বছর যাবৎ বিদেশ করতেছি। তো আমার ছয় সাত ভরি স্বর্ণ, নগদ টাকা পয়সা নিয়ে বাগিয়ে গেছে।
দয়া করে ভিডিওটি শেয়ার করুন। যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করুন। এই প্রবাসী ভাই যাতে ন্যায্য বিচার পায়, প্রবাসী ভাই যাতে ন্যায্য বিচার পায়, এজন্য ভিডিওটি শেয়ার করার জন্য সবার কাছে অনুরোধ করছি এবং পুরো ভিডিওটি একটু দেখুন, দেখে আপনি আপনার মতামতগুলো কমেন্ট করুন।
ছিলাম দুবাই।
দুবাইতে ছিলেন না?
জি। তো আমার বিশ তারিখে আসার কথা ছিল। এখন আমার সব কিছু নিয়ে বা আমার ছেলে সন্তান নিয়ে সতেরো তারিখে বাইকে গেছে। আরেকটা আমার পাশের বাড়ির এখান থেকে মানে দুশো মিটার বা তিনশো মিটার পাশের বাড়ির একটা ছেলে ছেলের সাথে। এখন আমি আমার ছেলে ফিরে পেতে চাই। ছেলে মেয়ে, ছেলে দুইটা ছেলে মেয়ে এক একই যমজ আর কি।
মানে ভাই ভাই এ পাশের বাড়ি কার সাথে?
জি। আনিসুর রহমান ইলিয়াস।
মানে ওর সাথে তার পরকীয়া সম্পর্ক ছিল আপনার ওয়াইফের না?
জি, সব কি সম্পর্কে ছিল।
আচ্ছা, আপনার ওয়াইফের নাম কি?
আর রাবি আক্তার।
রাইবি আক্তার। পরকীয়া সম্পর্ক ছিল আগে থেকে জানতেন?
না, আগে থেকে জানতাম না। আমি কিছুদিন আগে একবার শুনছিলাম এই ছেলের সাথে না নাকি বদনাম উঠছে, বদনাম উঠছে। হ্যাঁ, সাবধান করে দিছি, হ্যাঁ কইতাছে দেন এটা মিশা কথা, আমার নামে মিশা কথা উঠেছে এই সেই, আমার ক্ষতি করার জন্য বা আমার সংসার ভাঙার জন্য।
জি,
হঠাৎ করে আমি বিশ তারিখ আসা আসার কথা ছিল, বিশ তারিখের বিশ তারিখে আস বাড়ির দেশে আসবো।
মানে আপনি বলছেন যে বিশ তারিখে আপনি প্রবাসে আসবেন, ইয়া দেশে আসবেন।
এর মধ্যে সতেরো তারিখে হ্যাঁ আমার বাচ্চা দুইটা নিয়ে ভাগিয়ে গেছে।
আচ্ছা, আপনার ওর সাথে আপনার বাচ্চা কয়জন?
দুইজন আছে এবং হ্যাঁ হ্যারও হ্যাঁ বিবাহিত, হ্যারও দুইটা বাচ্চা আছে,
মানে যে আনিস, আনিসের সাথে চলে গেছে, আনিসের ওয়াইফ আছে না?
ওয়াইফও আছে, দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে। আচ্ছা, আপনার বাচ্চা কয়জন?
আমার বাচ্চা মোট তিনজন। প্রথম জনের বয়স আট বছর। আমার বিবাহিত বিবাহ করছি চোদ্দ বছর হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি। এরপরে আরও বাচ্চা, যমজ দুইটা বাচ্চা বলছেন।
জন্ম দুইটা বাচ্চা আছে লাস্টে। হ্যাঁ তো হ্যার আছে ওই যে ছেলে
এই বাচ্চা দুইজন, দুইটা এখন আপনার কাছে আছে না ও নিয়ে গেছে
ও নিয়ে মানে বাইকা নিয়ে গেছে।
ওর সাথে আছে?
হ্যাঁ, আমি এখন বাড়ির পার্শ্ববর্তী বাড়িতে না, কই আছে না আছে কোনো কইতে পারি না।
ও বর্তমানে কোথায় আছে? এই বাড়িতে আছে, পার্শ্ববর্তী বাড়িতে আছে না?
হ্যাঁ, মোবাইল বন্ধ করে ফেলাইছে।
আচ্ছা, আপনি কি প্রবাস থেকে আসছেন কবে?
আমি প্রবাস থেকে আসি গত গতকাল সন্ধ্যার ইয়ে বারোটা বাজে নামছি বিমান থেকে, এই আর এয়ারপোর্টে নামছি।
অর্থাৎ গতকালকে চব্বিশে জানুয়ারি আপনি সন্ধ্যার দিকে,
আর সন্ধ্যার সময় আসছি, সন্ধ্যার সময় বাড়িতে আসছি আর কি।
আচ্ছা, সন্ধ্যা এসে বাড়িতে পড়ছেন।
জি, সাহেবগঞ্জ।
আপনার গ্রামের নাম? সাহেবগঞ্জ গ্রাম, উপজেলা ফরিদগঞ্জ।
জি, আমার নাম তসলিম চৌধুরী, পিতা আলী আক্কাস মুক্তিযোদ্ধা,
আপনার নাম? আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফের নাম কি বলছিলেন?
রাবি আক্তার, বাবার নাম মিজানুর রহমান,
রাবি আক্তার। বাবার নাম কি তার? তাদের বাড়ি কোথায়?
কারোয়া ফরিদগঞ্জ ফরিদগঞ্জ
ফরিদগঞ্জ কারো না? তাদের তাদের পরিবারকে জানা হয়েছে?
জানাইছে। ওনারাও এর জন্য দুঃখ প্রকাশ করতে আছে যে এরা বলতেছে যে এদের মেয়ে মারা গেছে।
হ্যাঁ, তারা কি বলতে পারেন?
ও এরা কোনো অ্যাকশন রিয়াকশন বা কোনো করতেছে না, যোগাযোগ করতেছে না,
না, যোগাযোগ হ্যাঁ লগে যোগাযোগ নাই, হ্যাঁ লগে কোনো ইয়া নাই। হ্যাঁ কইতাছে যে আমগো মেয়ে মারা গেছে, আমগো নাতিপুতি, আমগো কীভাবে আমার নাতিপুতিগুলি ফিরে পাইতে পারি, এই এই আর কি।
মানে ওনারা আপনার সাথেই এখন হাত মিলাইছে বা বলতেছে যে বাচ্চাগুলো ফেরত আনতে পারে।
জি জি, বাচ্চাগুলি ফিরে বাচ্চাগুলির হ্যারে সহ বা বাইরের কোনো রাষ্ট্র নিয়ে মা কি করে না করে, না মারি ফেলাইছে না জিন্দা আছে, আমি তাও তাও তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি চান এ বিষয়ে?
আমি চাইতেছি যে আমার বাচ্চাগুলি ফিরে পেতে চাই। আর চোদ্দ বছরের ইনকাম যা করছি বা স্বর্ণগয়না, জি আমি ইয়ার ওমানে ওমান করছি পাঁচ বছর যাবত দুবাই করতেছি, ঠিক আছে।
বিদেশি প্রবাস, আপনি কি বিদেশি ছিলেন? জি।
এখন না আমার যা ইনকাম আছে এই ইনকামে ছেলে ছেলের ইয়া করছিল। একবার আমি একটা টাকা হিসাব পাই না, হিসাব না পাওয়ার পর তারা কইতাছে যে এই টাকা কি করছে, কইতাছে ভাঙা গেছে, কি ভাঙা গেছে, কি এর মধ্যে ভাঙা গেছে এত বলতে বলতে পারে নাই, ঠিক আছে। তো তো এই ছেলে পিছনে আমার সব টাকা খরচ করছে বা সে আমার টাকা পয়সা নিয়ে ভাগিয়ে গেছে, ঠিক আছে।
আপনি এটার জন্য কি চান এখন? আপনি কি চান?
আমি উপযুক্ত সব বাংলাদেশ সরকারের কাছে আমি এর উপযুক্ত, বাংলাদেশ সরকার বা বাংলাদেশ পুলিশের কাছে এর উপযুক্ত বিচার চাইতেছি।
আপনার টাকা পয়সা নিছে?
আমি চোদ্দ বছর যাবৎ বিদেশ করতেছি, তো আমার ছয় সাত ভরি স্বর্ণ নগদ টাকা পয়সা নিয়ে বাগিয়ে গেছে,
নগদ নগদ টাকা ওর অ্যাকাউন্টে কেমন ছিল আনুমানিক বলেন তো?
অন্তত পনেরো লাখ টাকা হবে, পনেরো লাখ প্লাস হবে।
প্লাস হবে, পনেরো লাখ প্লাস হবে। তো এখন আপনি কি চান? যেহেতু সেও যে নিচে সেও আপনার এলাকার, এখন আপনার এলাকার প্রতিনিধি এবং প্রশাসনের কাছে আপনি কি চান?
হ্যাঁ, আমিও এলাকার প্রতিনিধি এবং প্রশাসনের কাছে আর সুষ্ঠু বিচার চাইতেছি।
আচ্ছা।